রাজকীয় খাট ভাই, leg side head side same কাজ করা থাকবে, চাল মডেলের
রাজুকে মডেল হবে। এই দেখেন, চারটি পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে।
যেটা পাকা হবে। জি, অরিজিনাল চিটাঙ্গের সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমাদের কোন বিয়ার যদি furniture কিনতে চায় কত টাকা অগ্রিম দিতে হবে ভাই?
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
50 বছর লিখিত গ্যারান্টি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি। এটা আকাশমণি কাঠের, এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো, 30 বছর লিখিত গুণফুকা গ্যারান্টি।
2 2 1 5 সিটের হবে।
জি ভাই, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সব থেকে সার্বিক সহায়তা করে পাপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমের কিছু ভিডিও করতে ভাইয়া।
জি ভাইজান,
প্রথমে যদি আপনাদের লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজের পরে Laboni point, new furniture collection.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখতে পারবে। ভাই শুরু করতে যাচ্ছেন কোনটা দেয়া?
এটা একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস দিয়ে শুরু করবেন।
জি ভাই, চাল মডেলের
চাল মডেলের চারটি পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে, ভেতরে সেলফ করে দিছে।
যেটা পাকা হবে। জি জি, সম্পূর্ণ আকাশমণি ভাই, 30 বছর লিখিত গুণপোকা গ্যারান্টি, 30 বছর ক্যাশ মেমোতে লিখিত।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন না? ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন কিছু? 30 বছর গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে। আমাদের কোন বিয়ার যদি furniture কিনতে চায় কত টাকা অগ্রিম দিতে হবে ভাই?
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
মাত্র 500 টাকায় furniture দিয়ে দিচ্ছেন।
500 টাকা লক্ষ টাকার furniture.
ভাই রে ভাই, 500 টাকায় দিলে লক্ষ টাকার furniture চলে যাবে আপনাদের বাড়িতে। ঘরে বসে মাল দেখে বাদ বাকি টাকা গাড়ি এলাকায় দিয়ে দিলে হবে।
জি,
ভাই এটার প্রাইসটা রাখতেছেন কত টাকা?
মাত্র 28,000 টাকা
মাত্র 28,000 টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট ডিসকাউন্ট হবে মাত্র 28,000 টাকা।
ডিসকাউন্ট অফারে ভাই। জি ভাই, মাত্র 28,000 টাকা, কানিশ মডেল।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 28,000, কানিজ মডেল হবে।
জি ভাই,
আপনার ক্যারিং করার লাগে আলাদা আলাদা করতে পারবেন, ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, টু পার্টে ভাগ করা যাবে, একই থাকবে
ভাই পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম, রাজকীয় মডেলের খাট হবে।
ভাই। রাজকীয় খাট ভাই, রাজকীয় সেগুন ভাই, same কাজ করা সেম।
এই দেখেন, leg side head side same to same design থাকবে, সেগুন কাঠের হবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, অরিজিনাল চিটাঙ্গের সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
তবে মিস্ত্রি এটা যাচাই বাছাই করতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি, 50 বছর ক্যাশ মেমোতে।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন? 50 বছর গ্যারান্টি থাকবে লিখিত, মেমোতে লিখিত থাকবে। এটা প্রাইসটা রাখতেছেন কত টাকা?
মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। ডিসকাউন্ট হবে না ভাই?
ম্যাট্রেস হয় 70 ভাই, এটার সাথে ম্যাট্রেস ফ্রি ভাই।
তারপরে ম্যাট্রেসও দিয়ে দিচ্ছেন। ভাই রে ভাই দেখেন, এই খাট কিনলে কিন্তু আমরা ম্যাট্রেসের সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন,
জি, আপনারা চাইলে আলাদা আমাদের থেকে ম্যাট্রেস কিনে নিতে পারবেন, আলাদা ম্যাট্রেস বিক্রি করি।
আলাদা আলাদা বিক্রি করেন। ভাই এটা বিছনা করে দিচ্ছেন কি কাঠের?
বিছানা ভাই মেয়াগুনি, মেয়াগুনি গুড়া বিছানা মেয়াগুনি,
বিছনা থাকবে মেহগনি কাঠের, এবং ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ ফ্রি, 1 টাকাও লাগবে না,
সম্পূর্ণ ফ্রি। 64 জেলা 68,000 গ্রামে ফ্রি ভাই।
বিনামূল্যে চলে যাচ্ছে আপনাদের বাড়িতে, গাড়ি ভাড়া কিন্তু 1 টাকাও লাগবে না। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, Porimoni model, Viral Porimoni.
Porimoni, viral Porimoni.
দেখেন আসলে কিন্তু পরিমণির মতোই একটা খাটটা দেখেন, অনেক সুন্দর কারুকাজ করা থাকবে, এগুলো তো হাতে কারুকাজ করা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ হাতে ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
এর প্রাইস থাকে মাত্র 40,000 টাকা, অরিজিনাল চিটাঙ্গের সেগুন।
40,000 টাকা। সেগুন কাঠের খাট 40,000 টাকা। অবিশ্বাস্য হলেও সত্য কিন্তু, পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন leg side head side same to same design থাকবে।
Leg side leg side head side same কাজ করা থাকবে। জি ভাই,
অসাধারণ কারিকাজ করা ভাই। এটা 6 ফিট বাই 7 ফিট হবে, কিং সাইজের খাট।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। জি ভাই, এটা প্রাইস থাকতেছে মাত্র 60,000 টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 60,000 টাকা।
জি ভাই, পানির দামে নিবে ভাই মাত্র 28,000 টাকা।
পানির দামে খাট পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। অল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই। দেন চারটি পাল্লা হবে, নিচের দুটা ডয় দুটা পাল্লা, মাত্র 28,000 টাকা কিং সাইজের অল ক্যাবিনেট।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিতে পারবেন, এক টাকাও কিন্তু গাড়ি ভাড়া লাগবে না।
লক্ষ টাকা ফার্নিচার, লক্ষ টাকা ফার্নিচার ভাই। না,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম চাল মডেলের, দু চাল মডেল।
2 চাল মডেল। জি ভাই, বৃষ্টির দিন শেষ,
তারপরে বৃষ্টির দিন শেষ, ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে বৃষ্টির আর কোনো চিন্তা করতে হবে না।
আপনাদের ফ্ল্যাটে উঠাতে পারবেন এখন টিনের সেটের ইয়ে।
তার মানে বেলাটা উঠানোর জন্য আলাদা আলাদা দুভাগ করতে পারবে, কেয়ারিং করার লাগে আলাদা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার সুযোগ থাকবে।
ওটা প্রাইসটা কত ভাই?
জি, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। পাইকারি দামে খুচরা পেয়েছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজুকে মডেল হবে।
রাজকীয় খাট ভাই, leg side head side same কাজ করা থাকবে।
এই দেখেন ভাই, লেগ সাইডই তো অনেক উঁচু ভাই, অন্য খাটের তো হেড সাইডই এত উঁচু না।
জি ভাই, অরিজিনাল চিটাঙ্গের সেগুন ভাই।
এগুলো তো সেগুন কাঠের হবে, সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট খাট হবে।
জি ভাই, বিছানা গুড়া মেহগুনি।
এর বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? মেহগনি কাঠের থাকবে।
জি ভাই, মাত্র 70,000 টাকা ডিসকাউন্ট অফারে।
এটা প্রাইসটা কত রাখতেছেন? মাত্র 70,000 টাকা। ডিসকাউন্ট পেয়ে যায় 70,000 টাকা খাট পেয়ে যাচ্ছেন চিটাগং সেগুন কাঠের, 2.5 ইঞ্চি ফিটনেস হবে।
চিটাগঙ্গের সেগুন, 2.5 ইঞ্চি ফিটনেস, পাক্কা 2.5 ইঞ্চি।
এই দেন আপনারা কিন্তু এভাবে যাচাই বাছাই করে কিনবেন, যেখান থেকে ফার্নিচার কিনবেন।
মিস্ত্রি মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো অবশ্যই ভাই।
মিস্ত্রি চ্যালেঞ্জ, তারপরে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
যখন আপনার বাসায় মালটা যাইবো অবশ্যই আপনি মিস্ত্রি দ্বারা যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নেই
কোনো সমস্যা নাই। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন
ভাই। এটা প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
এটা পড়বে মাত্র 60,000 টাকা। এই দেন ডিজাইনটা লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি ভাই,
এগুলো কিন্তু সম্পূর্ণ খুদাই করে অভিজ্ঞ মিস্ত্রি ভাইকে কিন্তু হাতে নকশা করা থাকবে।
সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে ভাই। জি ভাই, 60,000 টাকায়
মাত্র 60,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই
ভাইয়ের প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
28,000 টাকা। পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, দুবাটের আলমারি হবে।
আলমারি ভাই, উপরে ভিতরে দেখবেন না
এই দেন ভিতরে কিন্তু সেলফ করে দিছে, এভাবেই আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনবেন। এই যে কোট হ্যাঙ্গার দিছে, আপুদের জন্য শাড়ির হ্যাঙ্গারও কিন্তু দিয়ে দিছে, এবং খুদাই করে নকশা থাকবে পুরো বডিতে কিন্তু।
সেগুন ভাই,
দেখেন এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট অফারে, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, মাত্র 40 ভাই।
40,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস 40,000 টাকা। পাশাপাশি আরেকটা আলমারি ভাই, এটাও 40,000। এই দেন ভিতরে কিন্তু সবগুলো এরকমই থাকবে, যেখান থেকে কিনবে আপনারা এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। হিউজ পরিমাণ স্পেস কিন্তু ভিতরে আছে।
চিটাগঙ্গের সেগুন, চিটাগঙ্গের সেগুন মাত্র 40,000, 40,000, একদম একদম সস্তায় ভাই, পানির দামে সস্তায় নিউ ফার্নিচার থেকে ভাই ফার্নিচার।
এটা কত ভাইয়া? এটা 40,000। ভাই ভাই দেখেন ডিজাইন আলাদা, পানির দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন, তার মানে ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে। আপনাদের চয়েস ফার্নিচার দিবে পাপন ভাই, আপনার যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন।
জি ভাই, শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভাই কল দেবেন, ভিডিও কল দেন, ছবি দেন, আমি সব দিতে পারবো ভাই।
তার মানে একটা স্ক্রিনশট দিলে আপনি বলে দিতে পারবেন সবকিছু।
জি ভাই,
ভাই পাশাপাশি খাট দেখতে পাচ্ছিলাম, স্যাম্পল ডিজাইন, যারা কারুকাজ কম পছন্দ করেন তারা কিন্তু এই খাটটি নিতে পারেন।
জি ভাই, সিম্পল ভিতরে চিটাগাঙ্গের সেগুন, অরিজিনাল চিটাগাঙ্গের, মাত্র 40,000, 2,000 ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা।
সেগুন কাঠের হবে। এটা প্রাইস কত ভাই? 40,000 টাকা। আরো 2,000 ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট থাকতেছে, 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে মাত্র 38,000 টাকা এই খাটটি নিতে পারবেন। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
লে ভাইয়া, এটা মনে করেন সিম্পল ভিতরে থাকবে, এর প্রাইস মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট অফারে।
স্যাম্পল, এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা ডিসকাউন্ট অফারে চলতেছে।
জি ভাই,
পাশাপাশি ভাই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা ড্রেসিং টেবিল বলবো না আলমারি বলবো ভাইয়া?
ভাই একের ভিতর দুই। ভাই আপনি যেটা কইতেন মনে করেন এটা।
তার মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কিনতে হচ্ছে না। দেখেন ভিতরে কিন্তু সেলফ করে দিচ্ছে, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে, হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
জি ভাই,
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
ভাই অরিজিনাল চিটাঙ্গের সেগুন,
সেগুন কাঠের ড্রেসিং টেবিল 45,000 টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।
একদম সস্তা furniture ভাই, মাত্র 45,000, 45,000।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা 45,000, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
জি ভাই, সিম্পল ভিতর সেগুনের ভাই, অরিজিনাল চিটাঙ্গের সেগুন, মাত্র 40,000, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সেগুনের, এটা প্রাইস কত ভাই? 40,000 টাকা। এটার প্রাইসটা কত ভাই? এটা পড়বে 40,000। তারপর ডিজাইন আলাদা লাগবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
জি,
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আপুদের ক্লাস আছে টিকটক।
এই দেখেন, আমি কিন্তু বাইরে টিকটক করতে হচ্ছে না, ঘরে বসে টিকটক করতে পারবেন কিন্তু।
জি ভাই, 25,000 টাকা, 25, 25, 25, 25
25, ভাই রে ভাই দেখেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই থাকবে।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা আকাশমণি কাঠের, এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
আকাশমণি অরিজিনাল ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবো, 30 বছর লিখিত গুণফুকা গ্যারান্টি।
30 বছর থাকবে,
আমাদের প্রোডাক্ট ভাই আকাশমণিতে 30 বছর, সেগুনে 50 বছর,
সেগুনে 50 বছর, আকাশমণি 30 বছর লিখিত থাকবে।
ক্যাশ আমাদের লিখিত, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 15,000 টাকা। মাথা নষ্ট অফার চলতেছে ভাই নিউ ফার্নিচার কালেকশনে, 15,000 টাকা ড্রেসিং টেবিল।
জি ভাই, মা চাল মডেল এক চাল, মাত্র 15,000, মাত্র 15,000।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, চাল মডেল, এক চাল মডেল হবে, এটা 15,000, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন।
যে একদম খুচরা পাইকারি দামে ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ড্রেসিং টেবিল ভাই,
ভাই এটা মনে করেন বেলকুনি, এক বেলকুনি থাকবে।
তারপরে এটিতে কসমেটিক রাখতে পারে আপুরা, হিউজ পরিমাণ স্পেস থাকবে, একের ভিতর দুই।
জি ভাই, এটার ভিতরে কিন্তু স্পেস থাকবে।
এটাও, এটা প্রাইস কত ভাই?
জি, এক ভিতরে দুই, মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
18,000 টাকা। এটাও তো ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, 15,000 টাকা, এটাও পড়বে 15,000 টাকা।
ভাইয়া মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, জি ভাই,
ভাই সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এই দেন 2 2 1 5 সিটের হবে।
জি ভাই,
এই দেন সাইডে কিন্তু নকশা করা থাকবে।
আপনি চাইলে 3x1 নিতে পারবেন।
তারপর 3 1 1 নিতে পারবে, 2 2 1 নিতে পারবে।
জি ভাই, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি,
টি টেবিল তো থাকবে থাকি ভাই, তিনটা টেবিল ফ্রি দিয়ে দিচ্ছেন।
একটা থাকবে বড় আর দুটো থাকবে মিনি, মাত্র 25,000 টাকা।
এটা প্রাইসটা রাখছেন কত ভাই? 25,000 টাকা।
জি ভাই,
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা 25,000।
ভাই মাত্র 25,000 টাকা, 25,000।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভাই,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে।
তাহলে 2 2 1 নিতে পারবেন, 3 1 1 নিতে পারবেন।
জি
ভাই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, এটা মাত্র 25,000 টাকা।
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 25,000 টাকা।
অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ, ভাই বলছে মিস্ত্রি চ্যালেঞ্জ, আইনে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 25,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল, ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই এর উপর 10 মিলি গ্লাস থাকবে।
এটা গ্লাস তো দেন নাই ভাই, তবে ডেলিভারি দেওয়ার আগে তো গ্লাস দিয়ে দিবেন।
ভাই গ্লাসটা আমরা আপাতত রাখছি ভাই। অবশ্যই অবশ্যই,
দেন চেয়ারের নকশা কিন্তু অসাধারণ থাকবে, উপরে টপেও কিন্তু নকশা করা থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
সম্পূর্ণ হাতে।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 40,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
40,000 টাকা। 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 40,000 টাকা।
জি ভাই,
অবিশ্বাস্য হলেও সত্য, পাইকারি দামে খুচরো দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে।
ওই দেখেন ভাই ডেলিভারি, ভাই আমার ডেলিভারি ওই দেখেন ভাই,
এই দেখেন ভাইরা কিন্তু নিজস্ব পরিমাণে ডেলিভারি দিয়ে থাকে, একদম হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, ১ টাকাও কিন্তু লাগবে না।
সারা বাংলাদেশ 1 টাকা লাগবে না।
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যে 1 ঘন্টা দেখে তাও শেষ হবে না। আমাদের কোনো ভিউয়ার যদি নিউ ফার্নিচারের কালেকশন আসতে চায় কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসতে বসিলা ব্রিজে পরে Laboni point, new furniture collection.
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া হয়, চাইলে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলেও নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে বগুড়া ভ্লগসের সাথে দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।